Hello everyone, welcome and welcome back to my channel. Shubho Shashthi, শুভ ষষ্ঠী, শুভ শারদীয়ার অনেক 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 শুভেচ্ছা। সবাই খুব ভালো করে ভালো করে পুজো কাটাও। ঘুম থেকে উঠে মুখ আউলে যাচ্ছে, যাই হোক। তো আজকে হচ্ছে গিয়ে ষষ্ঠী, ষষ্ঠীর দিন সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ষষ্ঠী সপ্তমীর ব্লগ তোমরা একসাথে দেখতে পারবে, আমি যতদূর ভেবে রেখেছি। তো যাই হোক, দেখা যাক কি করা যায় না যায়, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, যা যা করব। তো চলো কি করব সেটা পরে দেখা যাবে। তো এখন হচ্ছে গিয়ে আমি রেডি হয়েছি, একদম সিম্পলি রেডি হয়েছি। একটা প্লাজো আর একটা টি শার্ট পরেছি, নতুনই টি শার্টটা একদম। আমি এরকম বেসিক টি শার্ট খুবই পছন্দ করি। তো সকাল সকাল রেডি হয়েছি, একটুখানি মাথা ব্যথা আছে, বিশেষ বিশেষ কিছু নয়, কারণ যাচ্ছি হচ্ছে আমাদের পাড়ার পুজোতে। আর আমাদের পাড়ার মণ্ডপে ঠাকুর এসেছে হচ্ছে গিয়ে দুদিন আগে, বাট আমাদের দেখতে যাওয়াই হয়নি, ঠিক আছে। তো মাঝখানে হচ্ছে বৃষ্টি হলো একদিন, আর গতকাল আমি বাড়ি ছিলাম না, তোমরা ব্লগটা আশা করি পেয়ে গেছো কোথায় গেছিলাম। তো যদি এখনো না দেখে থাকো অবশ্যই দেখে নিও, ভীষণ ভালো হয়েছে ঠাকুরগুলো, আমি দেখতে গেছিলাম। তো এখন হচ্ছে গিয়ে আমি আর মা যাচ্ছি। তো মা কোথায় গেল জানি না, যাই হোক মাও রেডি হয়ে গেছে। আমরা যাচ্ছি হচ্ছে পাড়ার মণ্ডপে পুজো দিতে। তো চলো, ওই যে মা এসে গেছে। তো আমি আর মা যাচ্ছি এখন পাড়ার পুজোতে, ওখানে হচ্ছে কি পুজো শুরু।
শুভ ষষ্ঠী সবাইকে, খুব ভালো করে পুজো কাটাও সবাই, খুব সাবধানে চলবে, অনেক গাড়ি ঘোড়া চলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুর দেখো।
হ্যাঁ সত্যিই তাই। চলো ঠিক আছে, আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে পাড়ার পুজোটাতে। চলো তোমাদেরকে দেখাই যে আমাদের পাড়ার প্রতিমাটাও ভীষণ সুন্দর। আমাদের পাড়ায় না অ্যাকচুয়ালি দুটো ঠাকুর হয়, মানে একটা লেফট সাইডে একটা রাইট সাইডে, মানে একটা এদিকে একটা ওদিকে, মানে দুটো পুজো হয়। তো আমরা একটা দিকে যাই ছোটোর থেকে, যেটা আমাদের খুব কাছে হয়, আর আরেকটা একটু স্লাইড, মানে একটুই দূরে, মানে দূরেও না, মানে একদমই কাছে দুটোই। তো আমাদের পাড়ার মণ্ডপটা আগে তোমাদেরকে দেখাই, তারপর আমাদের পাড়ার ঠাকুরগুলো তোমাদেরকে দেখাবো, মানে আমাদের এলাকার ঠাকুরগুলো পরে একদিন দেখাবো অবশ্যই। তো চলো, এখন বাজে হচ্ছে গিয়ে সকাল পৌনে নটা বাজে। তো চলো যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর আজকে যেহেতু ষষ্ঠীর দিন ছিল, মা তো উপোস করে, তো তার জন্য মা আজকে অঞ্জলি দিতে যাবে বলে এখানে আলতা পরতে বসেছিল। তো আমি বললাম যে দাও, তোমার অনেক দেরি হবে, আমি জলদি পরিয়ে দিই তোমাকে। তো এখানে আমি মাকে আলতা টালতা পরিয়ে দিয়ে আমি আর মা বেরিয়েও পড়েছিলাম মণ্ডপের উদ্দেশ্যে।
তো
আর এই হলো আমাদের পাড়ার মণ্ডপের মায়ের মূর্তিটা, এত সুন্দর হয়েছে, চোখ জুড়িয়ে যাচ্ছে, এত ভরাট, এত মিষ্টি মুখটা যে কিছু বলার ভাষা নেই, এত সুন্দর হয়েছে। আর আমরা তো গিয়ে দেখলাম এখনো পুজো শুরু হয়নি, সমস্ত কিছু জোগাড় হচ্ছে। আর তারপরে মায়েরাও সবাই অঞ্জলি দিয়ে নিল আর কি, যারা যারা উপোস করেছিল সবাই অঞ্জলি দিয়ে দিয়েছিল। আর তারপরে প্রত্যেক বছরই আমাদের ষষ্ঠীর দিনে আমাদের এই মাকে সাজানো হয় তার গয়না দিয়ে, তো গয়নাই এখানে পরানো হচ্ছিল। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আর ষষ্ঠীর দিনের সকালটা তো আমার মণ্ডপেই কেটে গেছে। তারপর ওখান থেকে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আজকে রেডি হয়ে গেছিলাম বিকাল বিকাল যে একটু বাইরে ঘুরতে বেরোবো বলে। আর আজকের দিনের আমার এই লুকটার গেট রেডি উইথ মি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি তারা অবশ্যই দেখে নিও।
তো এখন চলে এসেছি হচ্ছে আমি হালি শহরে, আর আজকে আমি এলাকার ঠাকুরগুলোই দেখবো বলে ঠিক করেছি, কারণ কালকে তো কলকাতায় প্রচুর হেঁটেছি, প্রচুর গ্যাঞ্জামে ছিলাম। আজকে আর ইচ্ছা করলো না কোথাও দূরে কোথাও যেতে, তাই কাছে পিঠে ঘুরছি। চলো তোমাদেরকে আজকে দেখাবো যে আমাদের এলাকাতে কত ঠাকুর হয়, তোমাদেরকে দেখাবো। খুব ভালো ভালো প্যান্ডেল হয়েছে, চলো তোমাদেরকে শেয়ার করবো।
যাওয়ার পথে রাস্তাতেই এই ছোট্ট মণ্ডপটা দেখতে পেলাম আর প্রতিমাটা আমার খুব পছন্দ হয়েছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। চলো তোমাদেরকে অন্য প্যান্ডেলগুলো তোমাদেরকে একটু একটু করে দেখাই। এরপরে চলে এসেছিলাম আমাদেরই হালি শহরেই কাছের মধ্যেই আর একটা প্যান্ডেলে, যেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে মায়ের মূর্তিটা কিন্তু একটু ইউনিক টাইপের হয়েছে, মানে একটু থিম বেস করে হয়েছে, বেশ ভালো লাগছে। আর এরপরে চলে গেছিলাম আমাদের হালি শহরের একদম টপ একটা প্যান্ডেলে, যেটার নাম হচ্ছে বলাকা শিশু মহল। আর এখানের প্যান্ডেলের থিম ছিল জগন্নাথ মন্দির, মানে দীঘার জগন্নাথ মন্দিরটা এখানে করেছিল, ভীষণ সুন্দর হয়েছিল।
মানে
আর গত কয়েক বছর ধরে কিন্তু এই জায়গাটার এত নাম হয়েছে, তো আমি কিন্তু যাইনি, আর আমি এখানে ফার্স্ট টাইম ঠাকুর দেখতে গেলাম। আমার তো খুব ভালো লেগেছে, এত সুন্দর করেছে ভেতরটা, অসাধারণ করেছে, মানে চোখ জোড়ানো একটা সুন্দর একটা, মানে খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছে।
মানে
মানে এটা প্যান্ডেল মানে ভেতরে গিয়ে মনেই হচ্ছে না যেটা প্যান্ডেল। তো যাই হোক, মনে হচ্ছে আসলেই কোনো জগন্নাথ মন্দিরে আমরা চলে এসেছি এরকম মনে হচ্ছিল, এত সুন্দর। আর প্যান্ডেল থেকে বেরিয়ে দেখলাম এরকম একটা সুন্দর ধুনুচি নাচের প্রোগ্রাম হচ্ছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই প্যান্ডেলটার যে লাইনটা যে কত দূর গেছে তোমরা না দেখলে বিশ্বাস করবে না, এতটা বড় লাইন আর প্রচুর ভিড় হয়েছিল। আর ওখান থেকে বেরিয়ে এরকম মটকা কুলফি দেখতে পেলাম, তাই খেয়েও নিলাম একটু, বেশ ভালোই ছিল। তারপর ওখান থেকে চলে এলাম ফুচকার দোকানে, আমাদের একটা বাঁধাধরা ফুচকার দোকান আছে আর কি। আমরা প্যান্ডেল থেকে খাইনি, মানে প্যান্ডেলের আশেপাশে যে দোকানগুলো বসে ওখান থেকে খাই না, তো এখান থেকে ফুচকাও খেয়ে নিলাম, বেশ ভালো ছিল। আজকে দিনটা বেশ ভালোই কাটছে। তারপরে চলে এলাম আরও একটা প্যান্ডেলে, আর এই প্যান্ডেলটায় কিন্তু এত সুন্দর আরতি হয়, ধুনুচি নাচ হয়, যেটার জন্য আমরা প্রত্যেক বছরই এখানে এসে একটু বসি, ভালো লাগে দেখতে। আর এখানে দুর্গা মাটা কিন্তু একটু রাগি রাগি হয়েছিল, তারপরে ওখানে বসেছিলাম আর আমার একটা ছোটোবেলার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, মানে আমার ছোটোবেলা বলতে স্কুল ফ্রেন্ড একটা, আর ওর নাম সৃজনী। ওর সাথে দেখা হয়ে গেল, বেশ ভালো লাগলো। অনেকদিন পর ওর সাথে দেখা হলো, গল্প হলো, হাসাহাসি হলো। আর বাড়ি আসার পথে আরও একটা প্যান্ডেলে ঢুকেছিলাম, আর এই প্যান্ডেলটাও কিন্তু বেশ সুন্দরও হয়েছিল, আর ভেতরের মাটাও কিন্তু খুবই সুন্দর দেখতে ছিল। শুভ সপ্তমী সকলকে। এই মুহূর্ত থেকে যে ভ্লগটা দেখতে পারছো এটা কিন্তু সপ্তমীর সকাল থেকে আমি ভ্লগটা করছি। আর পুজোর সকাল মানেই তো আমি মণ্ডপে যাবই, তো মণ্ডপে গিয়ে দেখলাম পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, সপ্তমীর পুজো। আর এখানে কলা বউ স্নান করানো হচ্ছে। আর আমাদের এই মণ্ডপে না দুর্গাপুজোর সময় প্রত্যেক বছরই বাচ্চাদের কোনো না কোনো খেলা, কম্পিটিশান এই সমস্তগুলো করাই হয়। সারা বছরে তো একটা বড় পুজো হয়, আর সেই পুজোয় আনন্দ হবে না এটা কি কখনো হতে পারে? আর আমাদের এই প্যান্ডেলে না প্রত্যেক বছরই দুর্গাপুজোয় বাচ্চাদের নিয়ে একটা আঁকা প্রতিযোগিতা বা অনেক রকমের খেলা তো হয়।
তো
এবছরও সেরকমই আর কি একটা আঁকার প্রতিযোগিতা হয়েছিল, সেখানে আর কি আমার এই গুল্লু আর ছোট গুল্লু সবাই চলে এসেছিলো ড্রয়িং প্রতিযোগিতায় আর কি অংশগ্রহণ করবে বলে। তো এখানে সেটার জন্যই আমিও এসেছিলাম ওদের সাথে।
আজকে সপ্তমীর বিকালে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর অলরেডি কিন্তু আমি রেডি হয়ে গেছি, বাবা নিচে দাঁড়িয়ে রয়েছে আমাকে স্টেশন অবধি দিয়ে আসবে বলে। আর তারপরে ট্রেন পথে যাবো, কি কীভাবে যাবো সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি, আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে পরেই শেয়ার করছি। খুব তাড়াহুড়োর মধ্যে বেরাচ্ছি, তো চলো টাটা। চলে এসেছি হচ্ছে আমি হালিশহর স্টেশনে, আর এখান থেকে ট্রেন ধরবো নাকি টোটো করে যাবো সেটা পরে সিলেক্ট করবো ট্রেনের অবস্থা বুঝে। আর আজকে আমাকে বাবা দিয়ে গেল স্টেশন অবধি, কারণ হচ্ছে দাদু আসছে, তো দাদুকে নিতে আস মানে এসছে আর কি, দাদু আসলে বাবা নিয়ে যাবে গাড়ি করে, আর তো সেটার জন্য আমাকে একবারে দিয়ে গেল। তো চলো দেখা যাক আজকে কোথায় ঠাকুর দেখি, তোমাদের সাথে শেয়ার করব।
আর এরপরই আমি স্টেশন থেকে নামার সময় আমার সাথে খুব বাজে একটা ইনসিডেন্ট হয়, আর এইটা তোমরা একটু পরেই জানতে পারবে, তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতে পেরে যাবে যে এটা কী হয়েছিল। আর এরপরে আমরা ট্রেন ধরেই চলে গেছিলাম কাঁচরাপাড়া স্টেশনে। কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমেই দু একটা ঠাকুর দেখেছিলাম, তার মধ্যে একটা ছোট্ট প্যান্ডেলে আমার ভীষণ ভালো লেগেছে ঠাকুরটা। আর এরপরে চলে গেছিলাম আরও একটা প্যান্ডেলে। আর আজকের আমার আউটফিটটা ছিল এই থ্রি পিস সেটটা, কেমন লাগছে আমাকে এইরকম লুকে অবশ্যই জানিও। আর আজকের লুকটারও গেট রেডি উইথ মি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আমি পোস্ট করে দিয়েছি I think, আর যদি না করে থাকি তাহলে অবশ্যই আসছে, তোমরা অবশ্যই চ্যানেলে চোখ রেখো। আর ওখান থেকে বেরিয়ে আর দেরি না করে চলে গেছিলাম কল্যাণীর রথতলার ঠাকুরটা দেখতে, কারণ এবারে আমি কোনোভাবেই আইটিআই যেতে চাইনি, কারণ খুবই জঘন্য লেগেছে আমার আইটিআইয়ের প্যান্ডেলটা বাইরে থেকে, আমার একদমই পছন্দ হয়নি। আর আমি যাইও নি আইটিআই, এই ভিড় ঠেলতে আমার একটু ইচ্ছা করছে না। একটা সামান্য এইরকম একটা প্যান্ডেলের জন্য এত মারামারি কামড়াকামড়ি করে ঠাকুর দেখতে আমার সত্যিই ভালো লাগেনি, তাই আমি এবছরে যাই। আমি আজকে এসছিলাম হচ্ছে এখানে রথতলার ঠাকুরটা দেখতে, এখানে প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, তো সেটাই তোমাদেরকেও শেয়ার করছি। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই ভেতরটা কেমন হয়েছে।
আর ওখান থেকে তাড়াতাড়ি ঠাকুর দেখা হয়েও গেছিলো, ওই পাঁচ মিনিটের মধ্যেই ঠাকুর দেখা হয়ে গেছিলো, কারণ খুব একটা ভিড় ছিলও না আর ওখানে কেউ আটকাচ্ছিল না যেহেতু, তো খুব একটা ভিড় ছিল। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে, আর আমরা গেছিলাম কাঁচরাপাড়ার মহারাজায়।
ছিল না। আর
এখানে কিন্তু আমি এটা নিয়ে সেকেন্ড টাইম এলাম, কারণ ফার্স্ট এসেছিলাম আমার জন্মদিনের দিন, আর সেখানে সারপ্রাইজ অ্যারেঞ্জ করা হয়েছিল আর কি। তো এখানে এসে আমরা অর্ডার করেছিলাম চিকেন ললিপপ, যেটা আমার একদমই ভালো লাগেনি, মানে একদমই ভালো লাগেনি। আর জন্মদিনের দিন যখন যেটুকু খাবার খেয়েছি আমার বেশ ভালো লেগেছিলো, তাই ভাবলাম যে আজকে যাই। বাট চিকেন ললিপপটা আমার একদমই ভালো লাগেনি, মানে সত্যিই ভালো লাগেনি। তো যাই হোক, হতে পারে পুজোর টাইম বলে কিছু আর কি ভুলভাল হয়েছে কিছু। তারপরে ওখান থেকে বেরিয়ে ওইটা খেয়ে যেহেতু আমার মন ভরেনি, তারপরে ওখান থেকে বেরিয়ে আবার আইসক্রিমও খেয়েছিলাম। আর তারপরে চলে আসছিলাম বাড়িতে, কারণ তাড়াতাড়ি বাড়ি আসার ছিল। পরের দিনই ছিল অষ্টমী, আর অষ্টমীর দিন তো একটু সকাল করে উঠতেই হবে, কারণ পরের দিন তো আরও অনেক বড় কাজ থাকে আমাদের সবারই।
আমার ড্রেস আপ দেখে কেউ জাজ করো না, কারণ আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, এবার আমি যাব স্নান করতে। আর শুভ অষ্টমী সবাইকে অনেক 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 শুভেচ্ছা, খুব ভালো করে পুজো কাটাও। আমার তো সব থেকে বাজে পুজো কাটছে এবছরটা, জানি না কি হচ্ছে আমার সাথে, আমি জানি না, মানে প্রত্যেক দিন বেরোচ্ছি একটা করে খারাপ কিছু ইনসিডেন্ট আমার সাথে হচ্ছে, তো আমি জানি না কেন হচ্ছে, ভগবান সব দেখে নেবে। তো যাই হোক, আজকে হচ্ছে অষ্টমী, তো অষ্টমীর দিন মন খারাপ করে বাড়িতে বসবো না। তো বাড়ির যে পাশে যে প্যান্ডেলটা, মানে যেখানে আজকে আমাদের মণ্ডপ আর কি, ওখানে হচ্ছে অঞ্জলি হবে, নটা সাড়ে নটা নাগাদ মনে হয় হবে। তো ওখানেই যাবো রেডি সেডি হয়ে। তো তার জন্য স্নান করছি, মাও স্নান করতে ঢুকেছে, তো মা বেরোলে আমি যাব। তো চলো রেডি হই, কিভাবে কি করছি না করছি আর কোথায় যাচ্ছি আজকে সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করবো। আর আগে ব্লগ দুটো যারা এখনো দেখোনি প্লিজ দেখে নাও ব্লগ দুটো, I hope তোমাদের ভালো লাগবে ব্লগগুলো। অন্য বছরের থেকে একটু অন্যরকমই আমি করার চেষ্টা করেছি ব্লগগুলো, যাতে তোমাদের ভালো লাগে আর ছোটোর মধ্যে রেখেছি। আর দুর্গাপুজোর এটা আমার প্রায় বলতে পারো শেষ ভিডিও, মানে শেষ বড় মানে ফুল ব্লগ আমি এটা শেষ ভিডিও দিচ্ছি, এরপরে আবার অন্য কন্টেন্ট চলে আসবে। তো তোমরা কি ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানিও দুর্গাপুজোর শেষে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। দুর্গাপুজো যাওয়াটা এখন অনেক দেরি আছে, সবে অষ্টমী, আমি এখনই কেন এত কথা বলছি আমি জানি না। তো এখন বাজে অলমোস্ট আটটা বাজে, আর আমি যাবো এখন হচ্ছে স্নান করতে। তো চলো স্নান করে এসে আজকে সকালবেলা শাড়ি পরবো। তো কি শাড়ি পরবো দেখা যাক, বুঝতে পারছি না কি শাড়ি পরবো, একটা নতুন শাড়ি ভাঙবো মার, আমার কোনো শাড়ি নেই, মায়ের শাড়ি পরবো। তো চলো সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করবো।
তো এখন হচ্ছে যাচ্ছি আমি প্যান্ডেলে, রেডি হয়ে গেছি। আর তাড়াতাড়ি করতে করতে আসলাম, কারণ এই যে মিষ্টি কেনার ছিল। তো চলো এবার প্যান্ডেলে যাই, তারপরে বাকি সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করব। আর দেরি হয়ে গেছে, আজকে সকালের পুজোর সময় আসতে পারিনি। এই যে পেছনে মাও রয়েছে।
তারপরে এখানে প্রথমবারের অঞ্জলিটাই আমি দিয়ে নিলাম আর কি অষ্টমীর। আর ওখান থেকে অঞ্জলি দিয়ে সমস্ত কিছু ডালা নিয়ে আর আমার বান্ধবীর সাথে আমি বাড়ির দিকে রওনা হয়েছিলাম আর কি। আর এটা কিন্তু আমার একদম ছোট্টবেলার বান্ধবী, মানে ছোটোবেলায় আমরা সবাই একসাথে একটা মাঠে খেলাধুলা করতাম আর কি ছোটোবেলায়। আর এখন তো বাচ্চা বাচ্চাদের কোনো খেলাধুলা নেই বলতে পারো। তো বেশ ভালো লাগে দুর্গাপুজোর সময় সবার সাথে দেখা হয়। তারপরে তো বাড়ি চলে এসেছিলাম, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়েছিলাম, যেখানে আমাদের আর কি পুজো হচ্ছে প্যান্ডেলে, তার পাশেই আমাদের আর কি অষ্টমীর খাওয়া দাওয়ার আর কি ব্যাপার ছিল। সেখানে যাওয়াতে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, মানে প্রায় অর্ধেক মানুষ এখানে ভিজে গেছে, এত বাজে অবস্থা। আর মানে আমি যদি ভাবতাম যে এত বৃষ্টি হবে তাহলে আমি একদমই আসতাম না। যাই হোক, আমার তো বাড়ি দু মিনিটের পথ, মানে এক পা হাঁটলেই আমি বাড়ি চলে যাব। আর আমাদের এখানে দুর্গাপুজোয় প্রত্যেক বছরই এই একটা দিন খাওয়া দাওয়া করায় আর কি, বাট আমি কোনো বছরই যাইনি, এটা আমার ফার্স্ট টাইম, প্রথমবার গেলাম আমার বান্ধবীদের পাল্লায় পড়ে এই আর কি।
এই আজকে হচ্ছে কি অষ্টমী, আমি বাড়ির থেকে ভিডিওটা স্টার্ট করতেই ভুলে গেছি। যাই হোক, আজকে বিকালবেলা আমি বেরিয়েছি, মানে সেই গেলন কোটনের পর আমি আর ভিডিও করতে পারিনি, ল্যাদ খেয়ে পড়েছিলাম। আর এই মেয়ে মানুষটা আমাকে বললো, দিদি আমি একটু ঘুমাই, তারপরে আমরা বেরাবো। হ্যাঁ ঠিক আছে, তো ঘুমিয়ে যাচ্ছে দেখি ওঠে আর না। আর এত বৃষ্টি হয়েছিল, ভাবছিলাম যে হয়তো আজকে আর বেরানো হবে না, দেখ ফাইনালি একটু বেরিয়েছি।
মা চেয়েছে।
হ্যাঁ তুই জানিস কালকে আমার সাথে কি হয়েছে?
কি?
কালকে যখন বেরিয়েছি খুব জঘন্য একটা দুর্ঘটনা হয়েছে। আমি কি সিঁড়ি দিয়ে ওখান দিয়ে নেমে ওই যে ওইখানটায় বটতলার ওখানটায় ওখান দিয়ে যাচ্ছে, পাখিতে হেগে পুরো এমন হেগেছে, এমনই হেগেছে, মানে পাখিটারও মানে পেট খারাপ হয়েছিল, পুরো মাথা এক সাইডে মুখ গা নতুন জামা প্যান্ট পুরো ভর্তি।
ই মা, যাওয়ার সময় ই মা, তারপর
তুই হ্যাঁ অন এমন অবস্থা না, মানে কি বলবো, আমি ভিডিওটা অন করে বলছি এটাই কারণ, কারণ কালকে আমি ভাবছিলাম যে ভিডিওটা করলাম না কেন, মানে এক এমন পরিস্থিতি হয়েছিল যে মানে পুরো ভিজে গেছিলাম ওখানে ধুতে ধুতে। লাস্টে আবার ওই কাঁচাপাড়ায় গিয়ে একটা সাবান কিনে হাত মাত ধুয়ে তারপরে আবার ঘুরেছি। কি অবস্থা জানিস না, সে ভীষণ মানে তারপরে আবার ভাব, মানে লোকে ভাবছে হয়তো মেকআপ উঠে যাবে এই সে, মানে আমার মেকআপ ওয়াটারপ্রুফ সাথে গু প্রুফ, মানে মেকআপ জল দিয়ে ধুয়েছি, মানে গু জল দিয়ে ধুয়েছি, গু উঠে গেছে, কিন্তু মেকআপ আমার ওঠেনি। তাহলে তোমরা বলো অনেকেই যে মেকআপ লং লাস্টিং হয় না, ঠিক করে করতে শেখো গাইস, কি বলবো তোমাদের আর।
তুমি প্রত্যেকটা ভিডিওতে আমাকে বলো বোন বোন, আসলে তো আমাকে এত বড় লাগে নিশ্চয়ই সবাই ভাববে বয়স্ক মেয়ে ঢপ দিচ্ছে।
হ্যাঁ এ বাবা কি সব বাজে কথা।
আর রাত্রেবেলা আমি বেরিয়েছিলাম আমার এই বোনটার সাথে। তোমাদের অনেকের প্রশ্ন যে এই বোনটা আমার কেমন বোন, মানে আমার সাথে ওর কোনো রক্তের সম্পর্ক তো নেই, ওর সাথে আমার প্রায় অনেক দিন আগের পরিচয়, মানে সেই ছোট্ট থেকে ওকে দেখছি, মানে আমার সাথেও একটা ব্যাচে পড়াশোনা করতো, ও কিন্তু আমার থেকে বেশ ছোটই, আর ও আমার অনেকটাই কাছের, ওকে বড্ড ভালোবাসি।
বাট আর
যাই হোক, আর এরকম অকেশনে ও আমার সাথে একটু আধটু বেরোয়, তো সেটার জন্যই আর কি তোমরা ওকে দেখতে পাও। আর ও খুব ভালো মিষ্টি একটা মেয়ে। যাই হোক, আর আজকে আমি সন্ধেবেলাও শাড়ি পরেছি, সকালবেলাও শাড়িই পরেছিলাম। আর আমরা দুই বোনেই আর কি ডিসকাস করেই সবসময় ড্রেসটা পরার চেষ্টা করি, এরকম অকেশন ওয়াইজ কোথাও বেরোলে তুই কি পরবি তাহলে আমিও সেটাই পরবো, এরকম করে আর কি ডিসকাস করেই বেরাই। তো দুজনে শাড়ি পরে বেরিয়েছিলাম আর দুজনে প্রচুর ছবি তুলেছি, ভিডিও করেছি, সমস্ত কিছু তোমরা দেখতে পাবে সোশ্যাল মিডিয়াতে। তো আমার পুজোর ভ্লগ এখানেই আমি এন্ড করছি। আমার এই পুরো পুজোটা কেমন কাটলো তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর নবমী দশমীর ভ্লগ কিন্তু শর্টস মিনি ভ্লগে আসবে, তার জন্য অবশ্যই চোখ রেখো। আর get ready with me mini vlog আরও আসছে, তোমরা অবশ্যই চোখ রেখো, অনেক কিছু তোমরা দেখতে পাবে। আর পুজোর পরে তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও বা কি ভিডিও দিলে তোমরা অনেকটা উপকৃত হবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের রিকোয়েস্টের ওপরে বেস করে কিন্তু ভিডিওগুলো আনার চেষ্টা করবো।
আর।
সো চলো, আর তোমাদের পুজোটা কেমন কাটলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। সবাইকে শুভ বিজয়ের অনেক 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 প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। তো চলো আজকের মতো টাটা, বাই।